তাসলিমা। আমরা ইনশাআল্লাহ আজকে সূরা নাসরটা আবারও শুরু করব ইনশাআল্লাহ, কেমন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
উচ্চারণ দেখেন, ই ই আবার ই দা দা ইযা ইযা আবার ইযা ইযা জা আ আ জা ইযা জা। আবার বলেন ইযা জা। তাহলে এখানে জবরের পরে খালি আলিফ মদে হরফ, এখানেও জবরের পরে খালি আলিফ মদে হরফ এক আলিফ, এখানে এক আলিফ, কিন্তু এখানে চার আলিফ কি জন্য? যেহেতু জবরের মদে হরফের পরে কি আছে? হামজা আছে, কেমন? এই জন্য এখানে এক আলিফটা কয় আলিফ হবে? চার আলিফ হবে। ইযা জা। আবার বলেন নাস নাস, সদটা মোটা হবে, কেমন? এটা হলো সিন আর একটা হলো সদ, নাস না, নাস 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 রুল্লাহি। তাহলে আল্লাহ শব্দে যে লাম আছে, এই লামের আগে যদি জবর অথবা কি হয় পেশ হয়, তাহলে আকার হবে না। সেক্ষেত্রে নাসরুল্লাহ না, নাসরুল ল, নাসরুল ল মানে আল্লাহ, আল্লাহু, এভাবে হবে, কেমন? নাসরুল্লাহি। আবার বলেন নাসরুল্লাহি। আবার ইযা জাআ নাসরুল্লাহি। আবার ওয়াল ওয়াল ফাতহু ফাতহু ওয়াকফ করলে ফাতহ ফাতহ, শেষে হাটা অল্প উচ্চারণ হবে, ফাতহ ফাতহ ওয়াল ফাতহ ওয়াল ফাতহ ওয়াল ফাতহ। আবার বলেন ওয়াল ফাতহ ওয়াল ফাতহ ওয়াল ফাতহ। ইযা জাআ নাসরুল্লাহি নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়াল ফাতহ ওয়াল ফাতহ। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। আবার আবার
না ঠিক আছে, আপনি দেখছি যে আপনার তীর তো আমরা দেখতে পারতেছিলাম না, ওই তলোয়ার
আচ্ছা ও
হ্যাঁ ঠিক না, মানে দেখা যায় না।
আফসা আফসা আচ্ছা তাজা, আচ্ছা তাজা করে দিতেছি। হ্যাঁ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়াল ফাতহ।
হুজুর এখন ওই যে কথা হলো যে আমরা তো তলোয়ারের যেটা দিচ্ছি ওটা ছাড়া তো কোনো সময় চার আলিফ হবে না, লেখায় ওটা থাকবে সবসময়।
জি
শর্ত হচ্ছে কেন আসলো হামজার উপরে
হ্যাঁ, মদে হরফের পরে হামজা আসছে।
মাদের হরফ
মদে হরফ কি? যেমন জবরের বাম পাশে খালি আলিফ, মনে করেন এ হলো জবর, এ হলো খালি আলিফ, কেমন? আবার জেরের জেরের পরে কি জজমালা ইয়া, এই জেরের পরে জজমালা ইয়া, আর হচ্ছে পেশের পরে জজমালা ওয়াও। এই মনে করেন এই তিনটার যে কোনো একটার পরে যদি কি আসে, হামজা আসে, কি আসে, তখন কি হবে?
মদের হরফ হামজা।
ওই এক আলিফটা তখন কয় আলিফ হবে? চার আলিফ। আর চার আলিফ বোঝানোর জন্য তখন একটা চিহ্ন থাকে।
আর এইটাই আমার হচ্ছে হুজুর যে এই হামজা আসলো কিন্তু উপরে তলোয়ার হলো না, এমন কোনো আসবে লেখা নাও থাকলেও তো পড়তে হবে।
হ্যাঁ হুম হ্যাঁ, যদি নাও থাকে তাহলে নিয়ম অনুযায়ী না থাকলেও, যদি আপনার যদি নাও থাকে, কথার কথা আপনার অ্যারো চিহ্ন দেওয়া হয় না, এখন অ্যারো চিহ্ন না দিলে আপনি কি আপনি মোড় ঘুরবেন না, নাকি সোজা চলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, সেই কথাই, এই কথাটাই, এই যে
যদি সোজা যান তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট করবেন।
এই যে জানার
আর যদি অ্যারো চিহ্ন থাকে, থাকলেও আপনাকে মোড় মোড়ে ঘুরতে হবে, না থাকলেও কি মোড় ঘুরতে হবে।
খুব সুন্দর,
এই জন্য একইভাবে যদি এখানে চিহ্ন তো এটা দেওয়া হয়েছে যাতে সুবিধার্থে, মানে বোঝার সুবিধার্থে, যাতে করে আর এত চিন্তা ভাবনা করা লাগে না। একটা চিহ্ন আছে সামনে, আমাকে দেখা যাচ্ছে বামে যেতে হবে, আমাকে বামে যেতে হবে, কেমন?
ঠিক আছে।
থাকলে যে চার আলিফ টানতে হবে কেন?
ওই যে বামদের হলো পরে পরে বা খালি
ওই মদ হরফ, এটা নিয়ম। নিয়ম হচ্ছে কি, জবরের বাম পাশে খালি আলিফ, জের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, এটা হচ্ছে মদের হরফ। মদের হরফ হয় কয় আলিফ? এক আলিফ। এখন এক আলিফের পরে যদি হামজা আসে, এক আলিফের পরে যদি কি আসে, হামজা আসে, তখন এক আলিফটা হয়ে যায় চার আলিফ। এখানে আর যে আবার এক আলিফ আবার ওই চিহ্নের জন্য চার আলিফ, মোট পাঁচ আলিফ, এমন কোনো কাহিনী নাই, কেমন? মূলতই চার আলিফ। মূলত কয় আলিফ ছিল? মূলত কয় আলিফ? এক আলিফ ছিল। মূলত কয় আলিফ? যেমন এখানেও জবর পরে খালি আলিফ, এখানেও জবর পরে খালি আলিফ, কিন্তু এখানে আমরা এক আলিফ দিলাম, এখানে চার আলিফ দিলাম কেন? এখানে পরে আমাদের জবরের পরে খালি আলিফ আছে, ঠিক আছে, কিন্তু হামজা নাই, আছে কি জিম। এখানে মদহরফের পরে কি আছে? হামজা আছে। তাহলে এখানে হবে এক আলিফ, আর এখানে যেহেতু মদহরফের পরে হামজা আছে, এটা হবে কি হবে? চার আলিফ। এটাকে মধ্যে মুত্তাসিল বলে।
তিন আলিফ, তিন আলিফ টানের যে চিকন চিহ্নটা আছে সেটা আবার কি জন্য?
হ্যাঁ, আচ্ছা, একটা হচ্ছে মুত্তাসিল। মুত্তাসিল মানে হলো এই হামজাটা মিলিত হয়ে আসবে, একই ওয়ার্ডের মধ্যে আসবে। যা আ, এই যা আ একটা ওয়ার্ড, যাটা কি একটা ওয়ার্ড, একটা শব্দ। আর যদি আপনার যদি এই এক ওয়ার্ডে না হয়, যে দুই ওয়ার্ড হয়, দুই ওয়ার্ড হয়, যেমন আপনার মনে করেন এখানে এই যা আর পরে কি আছে, মানে ইদার পরে ইদা আনতুম মনে করেন আছে, কেমন? ইদা আনতুম। এখন দেখেন এখানে দেখেন এ এখানে তো মদহরফ, তাই না? এই যে জবরের পরে খালি আলিফ আসছে, মদহরফ। এখন মদহরফের পরে কি আসছে দেখেন, আলিফ আসছে। এখন দেখেন না, এখানে এখানে হচ্ছে চার আলিফ আর এখানে হবে তিন আলিফ। এখানে কয় আলিফ? তিন আলিফ। এখন প্রশ্ন হচ্ছে যে ওখানে চার আলিফ, এখানে তিন আলিফ কেন? চার আলিফ হচ্ছে এটাকে বলে মধ্যে মুত্তাসিল। মুত্তাসিল মানে হলো একই ওয়ার্ডের মধ্যে যদি জবরের পর মদহরের পর হামজা আসে, একই ওয়ার্ডের পরে যদি মদহরের পর কি আসে, হামজা আসে, তখন যায় চার আলিফ। আর যদি ওয়ার্ডটা ভিন্ন হয়, ওয়ার্ডটা কি হয়, যেমন ইদা একটা ওয়ার্ড আর আন্তমা একটা ওয়ার্ড, ইদা একটা শব্দ, আন্তমা একটা কি শব্দ, তাহলে এখানে এই শব্দের মদহরফের পরে যদি দ্বিতীয় ওয়ার্ডের শুরুতে যদি আলিফ আলিফ থাকে, দ্বিতীয় ওয়ার্ডের শুরুতে কি থাকে? হামজা থাকে, তাহলে সেখানে কয় হবে? সেখানে তিন আলিফ হবে।
যদি সেপারেট
ফাসলা হয়ে যাওয়ার কারণে, মানে পার্থক্য দুইটা ওয়ার্ডের মধ্যে আলাদা আলাদা হয়ে যাওয়ার কারণে এখানে একটু কমে যাবে।
এখন হুজুর ধরে চার আলিফ টান দিলাম না, কিন্তু ওয়ার্ড করলাম ঠিক, এটা কি হবে না?
হ্যাঁ, না এক্ষেত্রে নামাজ হয়ে যাবে বা এখানে অশুদ্ধের কিছু নেই। তাজবিদগত ভুল আছে যে এখানে চার আলিফটা কি হলো না, পরিপূর্ণ হলো না। কেমন? যেমন তিন আলিফগুলাকে কিন্তু, আচ্ছা তিন আলিফটা এমনি টানে না, আরো তো।
সবার জন্য সুবিধা করে।
ওই যে হুজুর তো প্রথম দিনই কইছে যে গায়ে জিনিস কইলে বলেও চলবে না বাবা, গায়ে।
আচ্ছা শুনেন, তাহলে এখানে যেটা যে যেটা বলতেছিলাম যে কেউ যদি মধ্যে মুনফাসিল, যেটা এটাকে বলে মধ্যে মুনফাসিল, মুনফাসিল মানে হলো আলাদা, মানে দুইটা শব্দ আলাদা আলাদা হবে। এক্ষেত্রে এই তিন আলিফটা কেউ চাইলে মুনফাসিলকে এক আলিফ পরিমাণ টানতে পারবে। মুনফাসিল যেহেতু পৃথক পৃথক, এই জন্য এটা একটু টানাটা জরুরি না, টানাটা কি না জরুরি না। কিন্তু মধ্যে মুত্তাসিল বা মধ্যে লাজিম চার আলিফ মদ যেগুলো, এগুলো টানাটা জরুরি, এগুলো টানাটা কি জরুরি। তাহলে তিন আলিফ টান, কেউ যদি তিন আলিফ যদি নাও টানে, শুধু এক আলিফ টানে, তিন আলিফ না টানে কয় আলিফ টানে? এক আলিফ। যেমন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহা, এই যে ইয়া এক আলিফ, কিন্তু অথচ দেখেন ইয়া মধ্যে খাড়া, ইয়ার উপরে কি খাড়া জবর, এক আলিফ, এক আলিফের পরে কি আসছে? আলিফ আসছে, আলিফ আর হামজা আসছে, তাহলে এখানে কয় আলিফ হবে? তিন আলিফ। যেমন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এখানে দেখবেন এই ঢেউয়ের চিহ্ন, মানে তিন আলিফ টান। এখন কেউ যদি তিন আলিফ এখানে না টান দেয়, শুধু এক আলিফ টান দেয়, তাহলে জায়েজ আছে। কিন্তু যেগুলো চার আলিফ টান, ওয়ালাদ্দাল্লিন, কেমন দাব্বাতিন, ইদা জাআ, এই যে কেমন, এগুলোর ক্ষেত্রে এগুলো চার আলিফ টান দিতে হবে। এগুলোকে মধ্যে লাজিম বলে, মানে আবশ্যক, মাস্ট বি, এগুলো কি করতে হবে? টান দিতে হবে। বাকি কেউ যদি এরপর যদি টানের ক্ষেত্রে কম বেশি করে, কম করে ফেলে, মনে করেন না যে না চার আলিফ দিল না, তিন আলিফ দিল অথবা দুই আলিফ দিল অথবা এক আলিফই দিল, তাহলে সেক্ষেত্রেও নামাজ হয়ে যাবে। এটা
এটা পাপ নাই তো, চারের জায়গায় পাঁচ হয়ে যেতে পারে।
হ্যাঁ হইল, ওটা একটু বেশি দিলেন আর কি। আচ্ছা আসেন, হ্যাঁ বিসমিল, আচ্ছা হ্যাঁ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ।
তাহলে ভালো বুঝাইছে।
আচ্ছা শরীরটা একটু ম্যাচ ম্যাচ করতেছিল, আমি ভাবছিলাম আসবো না, এই নামাজ পড়িয়ে চিন্তা করছিলাম কি যাবো কি যাবো না, মানে আসলে আপনাদেরকে এই বলে দেবো যে না শরীরটা একটু ইয়া লাগতেছে। এখন আপনাদের এই কথা শুনি এমনি ফুরফুরে চলে আসছে।
না আলহামদুলিল্লাহ আপনাদের মানে এখন এই যে আসছি ভালো লাগতেছে। এমনি আজকে ওই যে একটু বিকেলে ইয়ে একটু ব্যস্ত ছিলাম এই জোহরের পর থেকে। আচ্ছা, তো তাহলে এখন দেখেন এখানে আমরা ওয়াকফ করার কারণে ছিল পেশ, হয়ে যাবে কি জজম। কেমন? যেখানেই আমরা ওয়াকফ করব, ওয়াকফ করলে আমাদের দুইটা কাজ করতে হবে। এক নম্বর দেখতে হবে যে জবর জের পেশ, দুই জের দুই পেশ, খাড়াজের উল্টা পেশ, এই সাত জিনিসের কোনো এক জিনিস আছে কিনা, থাকলে কি হয়ে যাবে? জজম হয়ে যাবে। দ্বিতীয় হচ্ছে যদি আগে মদের হরফ থাকে তাহলে এক আলিফের জায়গায় কয় আলিফ হবে? তিন আলিফ হবে। কেমন? আচ্ছা, তাহলে যেহেতু এখানে ওই তিন আলিফের মাসালা নাই, এখানে আগে আছে জজম, পর দুই আরেকটা জজম হয়ে গেছে, এখন আর টান নাই, শুধু ওখানে আমরা কি করব? জজমটা শুধু কি করবে? ব্যবহার করব। ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ। আচ্ছা, ওয়া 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 বলার সময় ঠোঁটটা গোল করে ছেড়ে দিবেন। ওয়া, সবাই বলেন ওয়া, র র, আওয়াজ দিয়ে কম হইতেছে। হ্যাঁ, ওয়া র, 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 I I, ওয়া র আই. আবার বলেন, আবার ওয়া র আই তান তান নাসা নাসা ওয়া রাআইতান নাসা। আবার ওয়া রাআইতান নাসা ইয়াদে, দালের মধ্যে কি আছে? জজম। কেমন? তাহলে কলকলা হবে। ইয়াদে ইয়াদে খু, ইয়াদে খু লু না, ইয়াদে খুলুনা। আবার বলেন ইয়াদখুলুনা। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা। আবার আবার বলেন ফি ফি দি নীল ফি দীনিল লাহি। আচ্ছা, আল্লাহ শব্দের আগে কি আছে? এই যে লামের আগে জের আছে, কেমন? জের থাকলে আকার হবে। আকার কিভাবে হবে? দিনিল্লাহ, দিনিল্লাহ। আর পেশ আর জবর থাকলে আকার হবে না, তখন হবে ল, আল্লাহ, আল্লাহ না, আল্লাহ, উল্লাহ, রুল্লাহ, কেমন? আর জের থাকলে আকার হবে দিনিল্লাহ হি ফি দীনিল্লাহি। আবার ফি দীনিল্লাহি আফ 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 ওয়া ওয়া জান আফ ওয়া জান। ওয়াকফ করলে কি হবে? দুই জবর থাকলে এক আলিফ টান হবে, দুই জবর থাকলে কি হবে? জি,
হুজুর কথা হচ্ছে যে আল্লাহ শব্দের অর্থে ও আপনি বলছেন, তো আমরা যেটা জানি যে আল্লাহ শব্দে জের থাকলে বলে আকার হবে, আল্লাহ শব্দের নাম আগে।
আল্লাহ শব্দের লামের আগে, আল্লাহ শব্দের, হ্যাঁ
এখন প্রশ্ন হচ্ছে ওই যে আলিফ যে আছে, নীল আল্লাহ শব্দের আগে যে আলিফ আছে, এখন যদি আলিফ না থাকে, যদি ওই তখন কি হবে?
হ্যাঁ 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 এক একে একে, যেমন লিল্লাহি মাফি, বুঝছে?
ওই একই।
হ্যাঁ, সুন্দর কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই কথাটাই জানার জন্য যে ওটা তো আর আল্লাহ হলো না,
এ দেখেন, যেমন
এটা কিন্তু তখন আল্লাহ হলো, তাহলে আমরা আল্লাহ।
এই যে, আর আল্লাহ শব্দটা এমন এক শব্দ আপনি যতই বাংলা, যেমন দেখেন একটু ম্যাজিক দেখে আপনাদেরকে, কেমন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখেন, এখানে আপনি যদি আল্লাহ শব্দের এখানে কি আছে, আগে জবর আছে, আলিফ আছে, আলিফের উপর জবর আসছে, তাহলে জবর থাকলে ল হবে, তাই না? এখন দিলাম আলিফ বাদ, তারপরে কিন্তু আল্লাহ এখন আল্লাহ রয়ে গেছেন, লিল্লাহি লিল্লাহ। আচ্ছা এখন দেখেন এখানে আলিফ বাদ দিল কিন্তু আল্লাহ রয়ে গেছেন। এখন এই যে লামটা আছে, আমরা মানে যেটা এই তাজবিদের নিয়ম পড়াইতেছি যে আল্লাহ শব্দের লামের আগে যদি জবর থাকে, লামের আগে যদি কি থাকে, তখন কিন্তু আমরা এই লাম পড়ি না, কেমন? এটা বাদ ছিল। তাহলে এখানে আমরা এই আলিফ পড়ছি, এই আলিফের উপর জবর আছে, তাহলে আল্লাহ শব্দের লামের আগে জবর থাকার কারণে এখানে আকার কি হবে না, আকার কি হবে না, মানে হবে কি আল ল, আল।
এই আল্লাহ, কেমন? আল্লাহ, আল্লাহ। আর এখানে যেখানে আল্লাহ শব্দ লামের আগে কি আছে? জের আছে, তাহলে এখানে আকার হবে। এখানে কি হবে? আকারটা হবে। তাহলে এখানে উচ্চারণ কি হবে?
কিন্তু এটা তো আল্লাহ না,
ও আচ্ছা, এখানে লিল্লাহ।
এই জন্য
আচ্ছা হ্যাঁ, এখানে হবে কি? লিল্লাহ, লিল্লাহ। আচ্ছা
তাহলে কেন আমরা বলি যে আল্লাহ শব্দের আগে জবর বা পেশ?
না, এখানেও এখানেও বলতেছে লিল্লাহ, লিল্লাহ মানে ওই আল্লাহ, লিল্লাহ মানে কি?
ও আচ্ছা আচ্ছা, এইটা এইটা এইটা
আল্লাহ, এটা বলতেছে। তারপর দেখেন এবার এই লাম বাদ দিয়ে দেন, তাহলে কি রইল? শুধু লাহু। এই লাহু মানে আল্লাহকে বোঝান, লাহু মানে কি? আল্লাহকে বোঝান। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আল্লাহ তাআলার জন্যই আসমান এমন জমিনের মধ্যে যা কিছু আছে সব কার জন্য? আল্লাহর জন্য। লাহু মানেও আল্লাহ তাআলা। এবার এবার এই লামও বাদ দিয়ে দেন, এই লামও বাদ দিয়ে দেন, শুধু হা রাখলেন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, মানে আল্লাহ শব্দ আল্লাহ তাআলাকে আমাদের জাতি নাম, আল্লাহ তাআলার এই নামটাকে আল্লাহ তাআলা এমনভাবে ফিট করছেন যে আপনি যে যেভাবে ভাঙেন, যে শব্দে নেন, বুঝাবে কাকে? আল্লাহকে। কেমন দেখেন, তাহলে এখানে আলিফ আছে, এখানে আলিফ নাই, এখানে লাম নাই, এখানে আবার কি নেই না, এখানে লাম আছে, এখানে দ্বিতীয় লাম নেই, শুধু হা আছে। হু আল্লাহ, তিনি আল্লাহ। কেমন? আচ্ছা, তাহলে এবার আসেন, বলছিলাম যে আল্লাহ শব্দ লামের আগে যদি কি থাকে, জেদ থাকে, তাহলে আকার হবে। ফি দীনিল্লাহি আফওয়াজা ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আফওয়াজা ফাসাব্বিহ, ফা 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 সাব সাব বিহ, সাবনা সাব্বিহ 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 ফাসাব্বিহ। এখানে অনেকে বেহ বলে, বেহ না, জের উচ্চারণ রসিকার না একার, রসিকার। তাহলে ফাসাব্বিহ ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, বিহামদি, বিহামদি রাব্বিকা, রাব্বিকা, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা। আবার বলেন ওয়াস্তাগফিরহু, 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 ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। মিলে পড়লে মানে কেমন? মিলে পড়লে ওয়াস্তাগফিরহু, আর যদি মিলে না পড়েন তাহলে উচ্চারণ কি হবে? ওয়াস্তাগফিরহু, ফিরহু মানে শেষে হাটা হালকা উচ্চারণ হবে। ওয়াস্তাগফির, ফির। হ্যাঁ। ইন্নাহু, তা নুনের মধ্যে কি আসছে? তাসদিদ। নুনে অথবা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না গুন্না করে পড়তে হবে। ইন্নাহু, আবার কানা, কানা তাওয়াবা, দুই জবর আছে, ওয়াকফ করলে এক জবর হবে, কেমন? এক আলিফ টান হবে। তাওয়াবা। ইন্নাহু কানা তাওয়াবা। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك فسبح بحمد ربك واستغفره ইন্নাহু কানা তাওয়াবা। ইন্নাহু কানা তাওয়াবা। পারবেন ইনশাআল্লাহ? দিয়ে পড়েন, বলেন। লহি বলছেন অনেকেই, লাহি ফি দীনিল্লাহি আফওয়াজা। ইন্নাহু কানা তাওয়াবা। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। পারবেন তো ইনশাআল্লাহ নাকি? আচ্ছা, আগামীকালকে ইনশাআল্লাহ শুনবো, কেমন? ঠিক আছে, জি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালাম।